বুঝতে পারছি না রে কি করবো এখন আমি।
তুমি কি বুঝতে পারছো? আমি নিজেই তো বুঝতে পারছি না এটা কত বড় একটা মানে বাজে একটা জিনিস, তুমি বুঝতে পারছো? এখন মানুষ আমার ফ্যামিলি জানাজানি হলে কি হবে, বলবে যে মেয়ের বেবি হবে না সেই মেয়েকে কেন বিয়ে করবে, কত কথা উঠবে।
এমন কথা কি করবো আমি এখন, আমাকে বল না, তুই ছেড়ে চলে যাবি আমায় তুই জানার পর? আমার সঙ্গে এটা হতে হলো।
आंखों में आंसू थमते नहीं हैं।
হ্যালো গাইজ, আমি আছি অঙ্কিতা, আর আমি শাওনের উপর একটা prank করতে যাচ্ছি। আর সেই prank টা হচ্ছে আমি কখনো মা হতে পারবো না। আর বুঝতেই পারছো যে এটা ও যদি জানে ওর রিয়াকশন কীরকম হবে, আর সেটা দেখার জন্যই আমি আরও এটা prank টা করছি। আর এই দেখো না, আমার পিরিয়ডস হলে আমার খুব পেটে যন্ত্রণা হয়, আমি সেটা শাওনকে আর কি বলেছি আগে যে আমার জিনিস তো খুব পেটে ব্যথা করছে, আমি ডক্টর দেখাতে যাবো। তো আজকে আমি ডক্টর দেখাতে গেছিলাম, ঠিক আছে, কিন্তু যাইনি, আমি গেছিলাম শপিংয়ে, কিন্তু শাওন পড়েছি ডক্টর দেখাতে যাচ্ছে। আর এটা আমার আগের রিপোর্ট, মানে আমি আগে দেখিয়েছি, কারণ আমার অনেক আগে থেকেই তো পেটে ব্যথা ব্যথা হয়। আর দেখো আমার ইউএসজি রিপোর্ট, এই যে ইউএসজি রিপোর্ট, আর দূর বাবা, আর এই যে এটা হচ্ছে ডক্টরের রিপোর্ট, মানে প্রেসক্রিপশন। তো ওটা দেখাবো ওকে, আর বেশি ডিটেলসে দেখাতে যাবো না, কারণ দেখালেই আমি কেস খেয়ে যাবো আর prank টা হবে না। তো একটুখানি জাস্ট দেখি হাত থেকে নিয়ে নেবো। তো চলো শুরু করা যাক। আর এখান থেকে কিন্তু বোঝা যাবে যে ও আমাকে কতটা ভালোবাসে বা ও আমাকে ছেড়ে যাবে কিনা, মানে loyalty test. চলো দুটোই করে ফেলি। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে যদি আমাদের prank টা ভালো লেগে থাকে। তো চলো শুরু করি, এখন ওর রিয়াকশানটা দেখি আমার কি হয়। আর ওকে ফোন করে দিয়েছি, ও কিন্তু দৌড়ে দৌড়ে আসছে, মানে ও রীতিমতো খুব মানে টেনশন করছে, আর ও মানে কাঁদো কাঁদো ভাব হয়ে গেছে ওর গলাটা দেখে আমার বুঝতে মানে শুনেই আমি বুঝতে পেরে গেছি। চলো আমি স্টার্ট করি, যখন খুশি চলে আসতে পারে। তো গাইজ আমি স্টার্ট করে দিয়েছি prank, আর আমি চুপচাপ শুয়ে পড়ি, কারণ মন খারাপ যেহেতু, আমি আর কি করবো তাই না। ও আসুক, ও এলেই তখন কথা হবে আর দেখবো কি হয়।
বাপরে, ঠান্ডা লেগে গেছে। শুয়ে আছিস?
হুম,
কি হয়েছে, কি এমন বলেছে ডক্টরে?
ভাল লাগছে না আমার এখন কথা বলতে, পরে বলবো, মন খারাপ লাগছে না
তো তুমি যে বললে ব্যাড নিউজ আছে, আমি তো ভীষণ
আছে বলেই তো মনটা খারাপ লাগছে, আমার ভালো লাগছে না কথা বলতে, মনটা খারাপ হয়ে গেল,
সিরিয়াস কিছু।
মরে যাওয়ার মতোই আর কি ভেবে নাও, এক প্রকার বেঁচে থেকে মরে যাওয়া।
কি বলছিস সব?
বকা আছে, আমার ভাল লাগছে না,
তুমি এরকম কথা বলছো কেন?
খারাপ হয়েছে বলেই তো বলছে। ভালো লাগে না, দেখ রিপোর্টটা দেখ,
কিসের রিপোর্ট, কি হয়েছে?
আমি দেখাচ্ছি, চশমাটা দে।
মানে কোনো কিছুর মধ্যে কিছু না, তোমার পেট ব্যথা থেকে ডক্টর দেখালে, এখন পেট ব্যথা থেকে ডক্টর দেখালে কি এমন হবে? খুব সিরিয়াস কিছু?
হুম, সিরিয়াস কিছু বলেই তো বলছি।
এই দেখ,
আচ্ছা দেখো, ডক্টরদের রিপোর্ট দেখে তো এত কিছু বুঝবো না, আমি পরে দেখছি ডিটেলসে, তোমার মুখে শুনি ব্যাপারটা কি ঘটেছে ঘটেছে দেখছি পরে ডিটেলসে।
সিস্ট আছে। ওফ হচ্ছে, ঠিক আছে, পরে দেখ দে তাহলে, আমি রেখে দিই, এখন ভালো লাগে না।
কি হয়েছে,
কি বলবো তোকে, সিরিয়াসলি ডাক্তার কি বলেছে জানিস তো? ডাক্তার বলেছে যে আমি কখনো মা হতে পারবো না।
কি বলছিস এগুলো?
হ্যাঁ রে,
অন্য অন্য জায়গায় অন্য জায়গায় ডাক্তার দেখাবো, এখানে বর্ধমানের ডাক্তার আর কি এমন জানে?
বলেছে যে বলেছে যে তোমার এরকম রোগ আছে, তুমি কখনো লাইফে কখনো মা হতে পারবে না।
এই সিরিয়াসলি বলছিস সেগুলো?
হুম,
তো কাঁদছিস কেন? কান্নার কি আছে এখানে? ডাক্তার ডাক্তার ভালো কিছু হয়তো বলতে পারেন বা ধরতে পারেনি তোমার রোগ, কিছু একটা নর্মাল ব্যাপারে হয়তো সিরিয়াস বলে দিয়েছে কিছু।
আমি এর আগেও একটা, না আমি এর আগেও একটা ডাক্তার দেখিয়েছিলাম, ওই ডাক্তারও ওরকম কিছু বলেছিল বলেই আমি সেকেন্ড ডাক্তার দেখালাম যে ক্রস চেক করার জন্য, দিয়ে সেম একই কথা বললেন।
এসব ফালতু, তুমি একদম মন খারাপ করো না, আমি চেন্নাই নিয়ে যাবো তোমাকে।
চেন্নাই গিয়েই বা কি হবে?
চেন্নাই বা ব্যাঙ্গালোর গেলে তুমি দেখতে পাবে এইসব রিপোর্ট সব ফালতু, ভুয়ো রিপোর্ট।
আমার পেটে ব্যথা হয়, আমি তো জানি, জানিস তো তুই
তো পেটে ব্যথা তো অনেক কারণে হতে পারে,
আমার যেরকম হয় এটা ওরকম সত্যিকারই এটা খুব কষ্টকর একটা বিষয় রে, তুই বুঝতে পারবি না। আমার যে যে পেটে ব্যথা হয় সবার যে পেটে ব্যথার মধ্যে অনেক তফাৎ আছে। কি করবো এখন বল না,
নিজেই তো বুঝতে পারছি না কি সব বলছো এগুলো।
এখন কি করবো বল না, বুঝতে পারছি না কি করবো।
বাড়ির অন্যরা কোথায়?
বলেছি মা বকাবকি করছে,
মা বকাবকি করছে কেন? এটা কি তুমি নিজে হাতে কি কিছু করেছো নাকি? মা বকাবকি করবে কেন?
মা বলছে বেশি দেরি করে বিয়ে কর, আরো বেশি করে, আর এখন বিয়ে না কর, আরো পঞ্চাশ বছর পর বিয়ে কর,
হ্যাঁ, মানুষ তাহলে শিশু বয়সে বিয়ে করে নেবে নাকি? এটার সঙ্গে এটার কি সম্পর্ক? সবসময় বাড়তি কথা বলা।
বেশি দেরি করে বিয়ে করলেই এমন হবে।
আচ্ছা এখন এসব টেনশন বাদ দাও, মানে ইয়ে আমি তো সেটাই ভাবছি, এমন হবে না, তুমি দেখি না, আমি আমার মন বলছে।
কি হবে তুই বল। এরকমই এটা বলেছে, এরকমই এ করা আছে, এটা আমাকে ওষুধ দিয়েছে, মেডিসিন দিয়েছে, কিন্তু মেডিসিন সারা জীবন খেতে হবে, এরকম সারা জীবন আমি খাবো না। আর এই সারা জীবন খেলেও কিছু হবে না, খালি পেটে যন্ত্রণাটাই কমবে, আর কিছু হবে না। সিস্ট আছে, বড় বড় সিস্ট। বুঝতে পারছি না রে কি করবো এখন আমি।
তুমি কি বুঝতে পারছো? আমি নিজেই তো বুঝতে পারছি না এটা কত বড় একটা মানে বাজে একটা জিনিস, তুমি বুঝতে পারছো? এগুলো মানুষ আমার ফ্যামিলি জানাজানি হলে কি হবে, বলবে যে মেয়ের বেবি হবে না সেই মেয়েকে কেন বিয়ে করবে, কত কথা উঠবে।
এমন কথা কেন বলছিস তুই?
আরে আমার কথা বলছি না বাবু।
তো ফ্যামিলি কি বলছে বলবো না।
কিন্তু সেটা নিয়ে তুমি চিন্তা করো না, সেটা আমি দেখে নেবো পরে। কিন্তু এখন মানে ইনস্ট্যান্ট কি করা যায় এমন?
কি করবো কিচ্ছু খুঁজে পাচ্ছি না, মাথা যন্ত্রণা করছে একদম। আমি সকাল তখন থেকে এসে খালি কান্নাই করছি, এসে আমি কি করবো কিছু খুঁজে পাচ্ছি না।
কেন কান্না করছো? মানুষ কত মানুষ আছে এরকম, গিয়ে দেখো।
না রে, আমার কপালই যত খারাপ, সবার কপাল অনেক ভালো, আমার কপালই যত খারাপ কপাল। কি করবো আমি এখন, আমাকে বল না, তুই ছেড়ে চলে যাবি আমায়?
बेचैनियां हैं, सांसें रुकी हैं।
আরে এইসব কথা কেন আসছে এখন?
তাহলে তুই কিছু বলছিস না কেন? ফ্যামিলি কি বলবে কথাটা কেন বললি তো?
আমি তোমাকে নিয়েই তো ভাবছি।
ফ্যামিলিকে
বাবু, যেটা বাস্তব সামনে ফেস করতে হতে পারে সেটা আমি তোমাকে আগে বলে দিয়েছি। এখন ধরো তোমার ভাইকে আমার কাউকে বিয়ে করাবে, যা যে মেয়ে শুনবে যে বেবি হবে না।
তুই আমায় ছেড়ে যাবি না? এখন কি তুমি জানতে এখন আমরা দুজন দুজনকে পছন্দ করি বলে বলেছি।
আমি তো সেটা বলছি না কিছু, আমি তোমাকে ছেড়ে যাওয়ার কথা তো ওটাই নিয়ে এখানে আমি তোমাকে বোঝালাম যে এগুলো ফেস করতে হবে এখন আমাদেরকে, মানে একটার পর একটা একটার পর একটা সমস্যা আমাদের সঙ্গে থাকবে।
করলে করবে না, করলে করবে,
অবশ্যই করবো, কেন করবো না?
কিন্তু আমার আমার তো লাইফে কখনো কি হবে তাহলে?
অ্যাডাপ্ট করে নেবো অন্য জায়গা থেকে, সেটা তো ব্যাপার না। ওটা যে তুমি মানে একটা মা- আমার থেকেও একটা মেয়ে মা হতে পারবে না, তা তোমার জন্য এটা কষ্টকর বেশি হচ্ছে, আমি তো সেটা ফিল করছি, আমি তোমার কষ্টটা ফিল করছি।
তুমি কখনো বাবা হতে পারবে না, বুঝতে পারছো? তুমি কখনো বাবা ডাক শুনতে পাবে না, বুঝতে পারছো তুমি? সেই সেই জিনিসটা ভেবেই তো তুমি এগোচ্ছ নাকি?
ও, আমার মনে হয় ভুল রিপোর্ট, চলো না আমরা অন্য জায়গায় ডাক্তার দেখাই। দেখাতে হবে, মানে এইখানে এইখানে ডাক্তার দেখে আমরা বেঁচে থাকবো না।
আমি ক্রস চেক করেছি, সে দেখাবো, চেন্নাই আমি যাবো দেখাবো, কিন্তু তবুও ক্রস চেক করার পরও সেম এক, মানে ওই ডাক্তারও একই কথা বললেন, উনিও একই কথা বললেন, আমি কি করবো এখন?
আমি কি করব?
তুমি কি করবে? তুমি তুমি আমাকে নিয়ে থাকতে পারবে না?
আমি সেইগুলো এখন ভাবছি না, তুমি কিসের মধ্যে কি ঢুকাচ্ছ বলো তো? সেই তো ফ্যামিলি থেকে তো চাপ প্রেশার ক্রিয়েট করবে, এটা স্বাভাবিক, এটা সবারই করবে।
ফ্যামিলিতে বলো, বলতেই হবে, ফ্যামিলিতে বলবে না, বলো না ফ্যামিলিতে প্লিজ।
সেটাই করতে হবে, ফ্যামিলি জানালে তো আর কখনো তোমার তোমার সঙ্গে বিয়ে কর- মানে বিয়ের ব্যাপারে আগাবেই না।
তুমি আমি আমি ফালতু হয়ে গেলাম তাই না?
এখন বলো না প্লিজ,
চশমাটা ভেঙে যাবে,
তুমি তার ইচ্ছে করে এমন করোনি, এটা তোমার হাতে নেই কিছু।
কি করবো কিছু ভালো লাগছে না আমার।
দেখো বিয়ের পর বিয়ের পর অন্য দরকার পড়লে অন্য মানে বাচ্চা মানে ওই যে অ্যাডপ্ট করে না মানুষ,
তবুও একটা নিজেদের একটা হলো না তাই না?
সেটাই তো সমস্যা, সেটাই তো মানে মানুষ একটা নিজেদেরটার যে টান থাকে সেটা তো অন্য ব্যাপার।
অ্যাডপ্ট করানো।
আমি তো সেটাই ভাবছি। আর সবচেয়ে বড় কথা আমার মনে হচ্ছে এগুলো ফালতু, আমার আমার কেন জানি মন বলছে যে এগুলো ভুল।
তোমার কথা যদি সত্যি হয় হতো না, মানে সত্যি আমার থেকে খুশি হয়তো আর কেউ হতো না।
তোমার আমি নিজে মানে আমার ভালো লাগছে না কিছু। কি শোনালে তুমি ডেকে এনে আমাকে? তুমি ব্যাড নিউজ বলেছো কি? আমি ভেবেছি হয়তো কি জানো যে নর্মাল হয়তো।
এর থেকে বিশ্বাস করো, এর থেকে যদি আমার অন্য কোনো রোগ হয় আমি মরে যাওয়ার ব্যবস্থা, তাহলেও আমার হতো।
প্লিজ অতিরিক্ত কোনো কিছু ভালো লাগছে না, একটা মানে একটা ফালতু কথা আমার মাথা ধরে গেছে, আমি কিছু বুঝতে পারছি না।
কিন্তু এই জিনিস এই জিনিসটা আমি মেনে নিতে পারছি না এখন আমি নিজের সঙ্গে।
আমি কখনো বাবা হতে পারবো না, না
ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। আমি কি করবো কিছু খুঁজে পাচ্ছি না। তুমি অন্য কাউকে বিয়ে করে নাও গো, আমার জন্য তুমি কেন সাফার করবে?
মানে কেন এসব বাজে বকছো আমি কিছু বুঝতে পারছি না। এমনিতেই একটা টেনশন ঢুকিয়ে দিল মাথায়।
সত্যি কথা, অন্য কাউকে তুমি বিয়ে করে নাও।
তুমি বাড়ির তোমার
আমার আমি এত স্বার্থপর হতে পারবো না, কারণ আমার জন্য তুমি তোমার বাবার একটা কেন শুনবে না?
ছাড়ো তো সব কথা এখন। তুমি তোমার তুমি তোমার বাবার সঙ্গে কথা বলো, কথা বলে অন্য জায়গায় ডাক্তার এখন ব্যবস্থা করো, আর আমিও যাবো প্রয়োজনে।
করেছি আমি, আর কত ডাক্তার দেখাবো, অনেকবার বলেছি।
কি অনেকবার বলেছো, আস এসছোই তো আজকে।
আমি দু তিন দুটো ডাক্তার তো দেখিয়ে ফেলেছি,
দুটো ডাক্তার মানে এখানকার লোকাল ডাক্তার আবার কেন জানি।
ভালো ডাক্তার, বর্ধমানের নাম করা ডাক্তার দেখিয়েছি। এমন প্রথমবারেও যাকে আমি না, সমস্যা নেই,
তোমার ব্যাঙ্গালোরে তো সমস্যা আছে, তোমাকে ফ্লাইটে করে নিয়ে যাবো, ফ্লাইটে করে নিয়ে আসবো, তোমার সমস্যা আছে?
আমার সমস্যা নেই, আমি তো যাবোই, সেটা তো বলছি আমি যাবো, কিন্তু এখন তো যদি এটা সত্যি হয় তাহলে কি হবে?
তাহলে তুমি এত কথা বলছো কেন? এরকম কিচ্ছু হবে না, হবেই না।
যদি হয়,
আমার বিশ্বাসই করতে ইচ্ছা করছে না এগুলো।
আচ্ছা যদি হয় তখন কি হবে? ধরো বাই চান্স সত্যিকার এরকম, তখন কি করবে? ছেড়ে দেবে আমাকে? তাহলে
কি করবো কিছু বুঝতে পারছি না।
কি করবে কিছু বুঝতে পারছো না?
মানে আমি কি
ভালো লাগছে না আমার, কিচ্ছু ভালো লাগছে না, আমি কি করবো কিছু বুঝতে পারছি না। আমার সঙ্গে এটা হতে হলো।
भी ना पाए यार, सह भी ना पाए यार।
কেঁদো না প্লিজ, কেঁদো না।
আচ্ছা কেঁদো না, কেঁদো না।
ভালো লাগছে না, কি শোনাচ্ছ তুমি?
কি করবো আমি? আমাকে যেটা বলেছে সেটাই তোমাকে না বললো, লুকিয়ে করতাম বিয়েটা। বলো, তোমাকে যদি লুকিয়ে বিয়ে করতাম, তুমি পরে যেটা শুনতে পেলে তাহলে সেটা কি খুব হ্যাপি ভালো জিনিস হতো? তুমি হ্যাপি থাকতে এটাতে বলো। বরঞ্চ আমি এখন তোমাকে সত্যি কথা বলে আমি বিয়েটা করছি, এটা তুমি জেনে রাখলে। আমি কি করবো তো আমি নিজেও জানি না। না, তুমি অন্য কোথাও বিয়ে করো না, বুঝলে? তুমি অন্য কোথাও আমাকে বিয়ে করে না, তুমি আমার জন্য
আমি তো ফালতু কথা বলো না তো। আমি তোমাকে ভালোবেসেছি না? আমি কি তোমাকে তোমার তোমার সঙ্গে কি কোনো ইয়ে করছিলাম নাকি?
পড়ে যাবে ধারে।
ফাজলামো করছিলাম যে আজকে তুমি কালকে আরেকজন?
আমার সঙ্গে কেন এটা হলো?
আমার ইমোশন গুলো তো তোমার সঙ্গে জড়িয়ে আছে নাকি?
আমি এখন কি করবো বলো না তাহলে?
আমার নিজেই ভালো লাগছে না, বুঝতে পারছি আমি শুয়ে পড়েছি কেন, আমার শরীরটা একদম দুর্বল লাগছে কেন যেন হঠাৎ করে।
কোনোদিন তো বাবা মা তো কিছু বলবে না, বাবা মা তো বলবেই, লাস্ট বিয়ে হলে তো বলবেই, তখন কি করবো
এটা তো স্বাভাবিক না, প্রত্যেক বাবা মাই তো বলবে যে তার নাতি নাতনির মুখ দেখতে চায়। এটা তো আমাদের বাঙালি ফ্যামিলিতে এটাই তো স্বাভাবিক কালচার। আজকে আকাশ বিয়ে করলে তোমার বাবা মা বলবে না আমার তাদের নাতনিদের মুখ দেখবো? এটি তো বাঙালি একটা ফ্যামিলি মানে কালচার হয়ে থাকে স্বাভাবিকভাবেই।
আমি কি করবো এবার? আমারও তো নিজেরই তো মন ভেঙে গেছে, আমি তো নিজের
আমরা অন্য জায়গায় ডাক্তার দেখাবো তো বললাম, কিন্তু এগুলো কিন্তু চার পাঁচ কান করা যাবে না। আমার ফ্যামিলি কান পর্যন্ত চলে গেলে কিন্তু আর কোনো কিছুই আস্ত থাকবে না। তখন আমার মানে প্রত্যেকটা জিনিসে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে করতে হচ্ছে।
আমার আমি কেন কান পর্যন্ত পৌঁছাবো? পৌঁছালে তুমি পৌঁছাবে, তাই না?
আরে ভাই, তোমার ফ্যামিলি মানে মানুষজনকে আমাদের ফ্যামিলির সঙ্গে কথা বলবে না যদি মুখ ফসকে বলে দেয়, বা আশেপাশে মানুষজন তোমার কেউ জেনে গিয়ে মুখ ফসকে বলে দেয়।
বলতে বারণ করলো, কাউকে বলিনি আমি, তোমাকে ছাড়া বাবা মাকে ছাড়া কেউ জানে না বাড়ির। আমি বলবোও না কাউকে, কারণ এগুলো বলার কথা নয়। লোকেরা কিভাবে নেবে জিনিসটা জানি না আমি। আমাকে লোকেরা ভালো খারাপ ভাবে বল ডাকবে।
কি শোনালে তুমি বাবা, আমার ভালো লাগছে না কিছু।
আমার নিজেরই ভালো লাগছে না, আমি কি করবো কি বুঝবো।
রিপোর্টগুলো দেখি তো, দেখছি আমি রিপোর্ট গুলো, দাঁড়াও।
দেখছি না, আমি দেখছি তো, আমি দেখাচ্ছি। এই দেখো না, ইউএসজি রিপোর্টটা দেখো, ইউএসজি রিপোর্টটা দেখো,
ইউএসজি রিপোর্ট দেখে তো বুঝবো না, ওই ওইগুলো দাও দেখি।
আগে এটা ভালো করে দেখো।
ইউএসজি রিপোর্ট আমি কি বুঝবো? এগুলো কি আমি বোঝার পেটের কোনো পেটের ব্যাপার?
হ্যাঁ এটা তলপে এসব সিস্ট আছে দেখবে। চশমাটা পরি আমি, আবার চশমা ছাড়া তো কাছে দেখতে পাই না। এই দেখো, কোথায় যেন দেখালো ডক্টর আমাকে, কোন সাইড
এক মিনিট এক মিনিট,
কি
রিপোর্ট কেটে তোমার না অন্য কারোটা ভুলে চলে এসছে?
এটা আমার, আমি অন্য কারো লাগিয়ে দেবো কেন?
তো তোমার থাকলে এখানে, এখানে তোমার থাকলে এখানে দেখাচ্ছে দু হাজার তেইশ, মানে তেইশের রিপোর্ট এটা।
তো কোথায়
এক মিনিট, হাসছিস কেন? রিপোর্ট কার এটা? প্যাঁচ লাগাসনি তো নাকি
আমি বুঝতে পারছি এটা আমারই।
prank করছিলি তুই? না
prank করছিলাম।
কত বড় সাহস তুই এইসব ব্যাপার নিয়ে prank করিস?
তুই আমার উপর prank করতে পারিস, আমি তোর উপরে prank করতে পারি না।
এই জন্য এইগুলো নিয়ে prank করবি তুই?
তো আমি prank খুঁজে পাচ্ছিলাম না, আমি কি করবো?
দু হাজার তেইশে রিপোর্ট, আমি রিপোর্ট না দেখলে তো আমি তো আমার আমার হাত পা কাঁপছে অলরেডি। হে ভগবান, জীবনে যেন এরকম কোনো কিছু খারাপ খবর না শুনতে হয় ঠাকুর।
এই জন্য তোকে এই জন্য তোকে এটা দেখাইনি আমি, দেখেও নিলি।
তুই তুই ঠাকুরের কাছে মাপ চা, তুই ঠাকুরের কাছে মাপ চা, তোকে মেরে ফেলতে ইচ্ছা করছে আমার এখন।
আমি ঠাকুরের কাছে আগেই মাপ চাই, আমি prank টা করতে করতে মনে মনে মাপ চাইছিলাম ঠাকুরের কাছে, ঠাকুর আমার যেন এরকম না হয়, কারোর যেন এরকম না হয়।
এই ধরনের prank তুই তুই কি মানে
এই সত্যি করে এরকম হবে না তো
এখন তোকে চর মারতে ইচ্ছা করছে তো আমার।
দিয়ে সরি, ক্ষমা করে দে।
তোর সঙ্গে কোনো কথাই নেই, সিরিয়াসলি আমার রাগ ধরে গেছে আমার এখন।
হ্যাঁ সরি সরি সরি।
মানে তুই আমার ভেতর অবস্থা, তুই আমার হাত এইখান ধরে দেখ কি হচ্ছিল, তুই দেখ।
দেখি সত্যি করেই ধক ধক করছে খুব।
দপদপ করবো না, একটা মানুষের কোন রকম এরকম কথা বলে কন্ডিশন কি হতে পারে সেই মানুষটার।
সত্যি যদি এমন হয় ছেড়ে যাবি না তো? বল না, বল বল না,
সব ন্যাকামি তুই নিয়ে বসে থাক, ন্যাকামি নিব্বা নিবি ন্যাকামি নিয়ে এসছে।
চলে যাস না দাদা শাওন। তো গাইস তোমরা দেখতেই পেলে শাওনের রিয়াকশন, অ্যাকশন সবই দেখতে পেলে। আর ওর যে কতটা লয়াল, ও ভালোবেসে যে আমার পাশে থাকবে সারা জীবন, এটা আমি বুঝতে পারলাম। যাক, এটাতে আমি হ্যাপি। কিন্তু সত্যি কথা বলতে একটা মেয়ে হিসেবে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এরকম prank করাটা আমার ঠিক হয়নি। আমিও জানি আমি prank করতে করতে আমার ভয় লাগছিল যে ভগবান যদি সত্যি করে আমার লাইফে এমন একটা জিনিস মানে দিন আসে বা এমন হয়, আমি তাহলে কী করবো। যাদের এরকম দিন আছে এসেছে তারা জানে কতটা কষ্টের। আমিও একটা মেয়ে হিসেবে আমি বুঝি জিনিসটা, যে একটা মা হতে না পারাটা একটা মেয়ের কাছে কতটা কষ্টের। তো যাই হোক, ঠাকুরের কাছে ক্ষমা চাই যেন কারো এরকম না হয়, আমারও যেন ভগবান যেন রক্ষা করে, যেন সব কিছুই ঠিক রাখে। আর তোমাদের prank টা কীরকম লাগলো একটুখানি জানিও আমাকে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।